জি, সত্তর হাজার টাকা পিস।
ষাট থেকে সত্তর হাজার এটা আসবে দুই বছরে আসবে তো?
জি, দুই বছরে। জি।
তাহলে আপনি যে দীর্ঘদিন ধরে যে বাচ্চাগুলো পালন করলেন, তাহলে কি মহিষের বাচ্চা অতটা লাভ হয় না?
না, বাচ্চা তো লাভ হয় না।
মহিষের বাচ্চা কম, কিন্তু তাহলে মহিষ থেকে লাভ কেমন আপনার কি মনে হচ্ছে?
এখানে কি লোক না, আমি লাভের লাভ পাচ্ছি, ওই জন্য আমি মহিষ ছাড়তে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা চাচ্ছেন না।
না, জি,
তাহলে ছয় বছর থেকে আপনার অভিজ্ঞতা নাকি? কত সাল থেকে জানো?
আমার আব্বা পালতো, তারপরে আমার এখন এগুলো চলতেইছে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে যে পরিমাণে নতুন নতুন মানুষের জন্ম নিচ্ছে, ঠিক সেই পরিমাণে কর্মসংস্থানের চাহিদাও হয়, কিন্তু সেই চাহিদা অনুযায়ী কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হয় না। তাই তো যুব কথা এদেশের হতাশ যুব এবং যুব নারীদের কর্মমুখী করার জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলা কালাই উপজেলার একটি গ্রামে। এখানে এক ভাইয়ের মহিষের ছোট্ট একটা খামার আছে, সেই খামারের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা কিন্তু?
আমার নাম সুজাউল ইসলাম, মোহাম্মদ সুজাউল ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের মানুষ জমি জমা চাষ করে গরু পালন করে, এটাই স্বাভাবিক।
জি,
কিন্তু আপনি মহিষ পালন করছেন, কিন্তু কেন?
মানে আমার আব্বা ছোটবেলা থেকে মহিষ পালতো, আমি ওই দেখা দেখি মানে আমার এটার উপরে একটু নেশা আছে।
আচ্ছা আচ্ছা, তো ইয়ে বলেন তো যে আসলে মহিষ পালনে বেশি লাভ না গরু পালনে বেশি লাভ?
না, গরু পালাতে আমি তেমন ভালো মনে করি না, আমার মহিষ পালাতে আমার বেশি ভালো লাগে।
কেন?
মানে ছোটবেলা থেকে মহিষ দেখে দেখে আমার একটা অভ্যস্ত হয়ে গেছে।
আমার মহিষের প্রতি আপনার আসক্তি আসছে একটা, তার মানে এই আপনি এই যে ছোটবেলা থেকে মহিষ পালন করেন, তো প্রথমে কি দিয়ে শুরু করেছিলেন আপনি?
জি জি, এই মহিষের থেকে আমার শুরু। এক এক জোড়া মহিষ আমি কিনছিলাম এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে, প্রায় ছয় বছর আগে।
কতদিন আগে? ছয় বছর আগে।
জি,
আচ্ছা, তারপরে এখন সেই মহিষ দুটার কি অবস্থা?
তার থেকে দুইটা বিক্রি করে ফেলে দিয়েছি, মা মা আর একটা ছেলে মহিষ।
আচ্ছা আচ্ছা
ওরা বিক্রি করার পর তারপরে সে তার প্রথমের যে বাচ্চা, তার বাচ্চার থেকে ফির ওরা প্রথম বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওই দুটাকে বিক্রি করছেন না আছে?
ওখান থেকে না, ওগুলা বিক্রি করে ফেলে দিয়েছি এক লাখ আটচল্লিশ হাজার একটা, এক লাখ পঁচপান্ন হাজার একটা।
কত দেয়? তার মানে ওই দুটার দাম উঠে গেছে।
হ্যাঁ,
আপনি যে ক্যাশটা ইনভেস্ট করছিলেন প্রথমে এক লাখ পনেরো, সেটা উঠে আসছে, আবার লাভও আসছে।
পনেরো হাজার। হ্যাঁ, লাভ আছে।
আচ্ছা, এখন যে কয়টা আছে সেটা ওইখান থেকে আসছে।
জি, এখন মহিষ আছে আমার ষাটটা।
এখন কয়টা আছে মোট? সাতটা। আচ্ছা, আমরা একটু দেখি, তারপর আরো কথা বলবো। এই যে সুন্দর সুন্দর বাছুর দেখতেছি, এই বাছুরগুলোর বয়স কত?
এই বাছুরগুলোর বয়স বেশি হবে না, প্রায় এই মনে করা ধরলেন এক বছর এখনো হয়নি।
এক বছর। এখন এটা কি আপনার কিনা না খামারের?
না, এটা এলা কিনা আমার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কিনছি।
কত দিয়ে কিনছেন এক জোড়া? এক জোড়া এক লাখ চৌষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার। জি,
এটা কতদিন পালন করবেন বলে আপনার গিয়ে?
আমার নিয়ত আছে এটা দুই বছর পালবো।
বাচ্চা দেখতেছি, তো বাচ্চা মহিষে বেশি লাভ না বড় মহিষে বেশি লাভ?
জি, বড় মহিষে বেশি লাভ।
বাচ্চাতে অতটা লাভ হয় না, যেমন গরুর বাচ্চাতে বেশি লাভ, কিন্তু মহিষের বাচ্চাতে অত অত লাভ হয় না।
না না, জি না,
হ্যাঁ, তো এই বাচ্চা কি এর আগে তুলছিলেন না এটাই প্রথম?
এটাই প্রথম বাচ্চা না আমার।
এটা বাচ্চা, এটা কতদিন আগে কিনেছেন?
এক এক মাস পূর্বে কিনা ছিল,
এক লাখ পঁয়ষট্টি হাজার। কতদিন রাখবেন?
দুই বছর রাখবো।
দুই বছর রাখবেন। তো দুই বছর যে এই বাচ্চা যে আপনি রাখবেন, তার তো একটা পরিকল্পনা আছে, কত খরচ হচ্ছে কি হচ্ছে, এটা তো একটা ব্যাপার আছে না?
জি,
আচ্ছা বলেন তো খরচটা কিভাবে হয়?
মানে প্রতি মাসে এটাকে কি কি খাওয়ান?
প্রতি মাসে আমি খিলাই এই শুধু এই দুধের ফিট আর ভুসি খিলাই।
হুম ভুসি।
জি,
আচ্ছা, এই তাহলে মোট কেমন খরচ আসে, কত কেজি কোনটা খাওয়ান?
মানে ওই কেজি
আচ্ছা, আর তাহলে প্রতি মাসে কেমন খরচ হচ্ছে এটা?
পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো বিশ টাকা খরচ হয়।
কি কি খাওয়াচ্ছেন আপনি?
ভুসি খিলাই আর দুধের ফিট খিলাই।
আচ্ছা, ভুসি কতগুলো খাওয়ান?
ভুসি ভুসি মাসে যায় দুই বস্তা আর ফিট যায় হলো পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। এই দুই এই সব মিলে দাম কত আসে?
ওই সব মিলে পাঁচ হাজার সাতশো বিশ টাকা, বিশ টাকা মাসে।
পাঁচ হাজার সাতশো বিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই যে আসলে অনেক খামারি আছেন হিসাবগুলো লিখে রাখেন, আবার অনেক খামারি আছে সেগুলো পরিকল্পিতভাবে করেন না, লিখে রাখেন না। তো যার কারণে এই ভাই লিখে রাখেন, সে খাতা থেকে আমার কাছে যে টুকে নিয়ে আসছে একটা, এখানে একটা হিসাব দিয়েছেন উনি। উনি হিসাব দিয়েছেন যে এখানে কিনা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। প্রথম ছয় মাসের পিছনে খরচ হবে একটু বেশি, সেখানে লাগে ভুসি, গমের ভুসি খায় দুই বস্তা, আর দুধের ফিট খায় হলো পাঁচ বস্তা, যার দাম পাঁচ হাজার সাতশো বিশ টাকা। আর এটা উনি ছয় মাস কন্টিনিউ করবেন। এই ছয় মাসে খরচ হবে চৌত্রিশ হাজার তিনশো বিশ টাকা। এরপরে উনি কি করেন? আচ্ছা, এই ছয় মাসের পর আপনি কি করেন আপনার কাছে শুনে নিই আর একটু,
ছয় মাসের পর মনে করে ধরলেন ফির আবার এই বাড়ির খড় খিলাবো আর গুঁড়া খিলাবো।
আর অন্য কিচ্ছু না।
না
আচ্ছা, তাহলে এই ছয় মাসে আবার ছয় মাস না তো আপনি মোট পারলেন দুই বছর, তার মধ্যে পরে ছয় মাস চলে গেল তো এদিকে, হ্যাঁ,
জি, পরে ছয় মাস চলে গেল, পরে পনেরো মাসের হিসাব।
পরে পনেরো মাসের হিসাব। তাহলে আমরা পনেরো মাসের মধ্যে শেষে বেশি খাওয়ান না কম খাওয়ান?
এই মাঝখানে কম খাওয়ায়, প্রতি মাসে আট হাজার টাকার মতো খরচা আসবে।
আর তারপর আচ্ছা, তারপরে আপনার হচ্ছে আপনার পরের তিন মাস।
জি
তো এখানে ভাই লিখে রাখছেন উনি, উনি যে মোট পালবেন দুই বছর, তার মধ্যে ছয় মাস চলে গেছে, আর হলো এক মাস, এক বছর ছয় মাস থেকে দেড় বছর, আর তিন মাস উনি সব শেষের তিন মাসে উনি খাবার জোরটা বেশি দেন। আর এই মাঝখানটায় উনি বাড়ির কুড়া খাওয়ান আর খোল খাওয়ান। আর লোকটা আছে বাড়ির, উনি ওই যে অন্যান্য কাজের সঙ্গে উনি মাঝে মাঝে ঘাস কেটে নিয়ে আসেন এবং মাঠে ছেড়ে দিয়ে উনি খাওয়ান। আর সেই কারণে সেই মাসে সেই এক বছর তিন মাসে কোনো খরচ হয় নাই বললেই চলে, শুধু খোলটা একটু খাওয়ান।
জি জি,
এ দিয়ে এই ছয় মাসে খরচ হয় মাত্র, খোলের পিছনে খরচ হয় বারো হাজার টাকা এক জোড়ার উপর।
এক জোড়ার উপর।
যেহেতু খড় এবং কুড়া আপনার নিজের বাড়ির, সেই কারণে এটা হয়।
জি,
পরের তিন মাস, এই পরের তিন মাসে কি কি খাওয়ান আপনি?
পরের তিন মাস মোটা তাজা করার জন্য ফিট খাওয়ায়, ভুসি খাওয়ায়।
আর হলো আচ্ছা ভুসি, এটা আবার খরচ হয় কতগুলা করে? এখানে প্রতি মাসে এখানে তো জোড়ায় খরচ হয় আট হাজার টাকা উনি বলেছেন, আমি এটা লিখে নিয়েছি ওনার খাতা থেকে।
প্রতি মাসে আট হাজার টাকা,
তো এই মাসে তিন মাসে খরচ হয় তিন মাসে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই সর্বসাকুল্যে আমরা ধরি এই দুটা বাছরে দুই বছরের খরচ হবে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা।
নিকাশ করে দেখলাম যে দুইটা বাছুরে দুই বছরে খরচ হচ্ছে দুই লাখ ছত্রিশ হাজার টাকা, আর এটা বিক্রি হবে
চার লাখ বিশ হাজার টাকা অনুমান করা হচ্ছে।
চার লাখ বিশ হাজার, এটা অনুমান করা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনার লাভ আছে দুইটা মিলে এক লাখ আশি হাজার টাকার মতো।
এক লাখ আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা।
তাহলে একটাই পড়তেছে নব্বই হাজার, যদি সেটা চার লক্ষ বিশ হাজার বিক্রি হয়।
জি,
আর যদি নিম্নে বিক্রি হয় তাহলে কত হবে?
নিম্নে বিক্রি হলে মানে বিশ হাজার মাইনাস হবে।
বিশ হাজার মানে তো চার লক্ষ হবে।
জি
তাহলে সেই ক্ষেত্রে আপনার লাভটা হয়তো কমে যাবে ষাট থেকে সত্তর হাজার, এটা আসবে দুই বছরে আসবে তো।
জি, সত্তর হাজার টাকা পিস। জি, দুই বছরে। জি,
তাহলে আপনি যে দীর্ঘদিন ধরে যে বাচ্চাগুলো পালন করলেন, তাহলে কি মহিষের বাচ্চা অতটা লাভ হয় না?
না, বাচ্চা তত লাভ হয় না।
মহিষের বাচ্চা কম, কিন্তু তাহলে মহিষের ব্যবসা মানুষ করে কেন, পালন করে কেন?
জি না, এখন এই বড়গুলার এই ছোটগুলার ফাঁকে, এই বড়গুলার ফাঁকে ছোটটা হয়।
রাখছেন আর কি।
জি
ও, তাই এই ফাঁকে চলে যায় এটা।
জি
আচ্ছা, আমরা পরে বড়গুলো দেখবো। মহিষ দেখতেছি, এটা কিনা না আপনার বাড়ির বাচ্চা?
জি, এটা কিনা এটা ধরে আজ থেকে তেরো দিন আগে কিনা আমার, তেরো দিন আগে দুই লাখ ষাট হাজার টাকা কিনা।
কতদিন আগে কিনছেন? মাত্র তেরো দিন আগে। কত দিয়ে কিনেছেন? দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনা।
জি,
তাহলে এটা কতদিন পর বিক্রি করবেন?
ধরে দেড় মাস পর বিক্রি করবো।
মাত্র দেড় মাস রাখবেন।
জি, তিন লাখ টাকার মতো বিক্রি হবেই তো নিম্নে।
তো কত বিক্রি হতে পারে? তাই? আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন একে?
এখন এলা ভুসি খাওয়াচ্ছি আর ফিট খাওয়াচ্ছি।
আচ্ছা, এতে করে খরচ কেমন হবে দেড় মাসে?
দেড় মাসে খরচ হয়ে মনে করো ধরে বিশ হাজার টাকার মতো,
তাহলে কত হলো? দুই লাখ ষাট হাজার, আর খরচ কত হবে?
বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার টাকা। তাহলে দুই লাখ আশি হাজার খরচ হয়ে গেল।
জি,
তাহলে আসবে কত বিক্রি বললেন আবার?
মানে বিশ হাজার টাকার মতন আসবে।
দুইটা মিলে।
জি, সেটা দেড় মাসে।
তাহলে প্রতিটা দেড় মাসে প্রত্যেকটা মহিষ থেকে আসবে আপনার বিশ হাজার।
জি
এই যে বাচ্চাটা, আচ্ছা, এটার বয়স কত?
জি, এটার বয়স বারো মাস চলতেছে।
মানে এক বছর হয়ে গেছে।
জি,
এটা আপনার এই খামারের বাছুর?
আমার খামারেরই। জি, বাছুর।
আচ্ছা, এর মা কে?
আর মা এইটা।
এটা এর মা।
জি
তো এই যে বাছুরটা এক বছর হলো, এই বাছুরটা এক বছর এত বড় হলো, আর কিনার বাছুর দুটো।
জি, না, এটা দুধ খাওয়ার জন্য বড় হয়েছে,
আচ্ছা, এর এর দুধ খায়, এর মায়ের দুধ খায়।
মায়ের দুধ খায়।
এর মাটা কি কিনা নাকি আপনার
এই মাটাও আমার বাড়িরই জন্ম দেওয়া।
বাড়িরই? এখানে জন্ম দেওয়া।
জি, এই দুইটা বাচ্চা বাচ্চা দিয়েছে।
এ পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে? আচ্ছা, এর আগের বাচ্চাটা কি করছেন?
এর আগে বাচ্চা হইল না।
ওই ওপাশে আছেই।
জি,
আচ্ছা, তো এইটা আপনি কতদিন রাখবেন এই বাচ্চাটা, এক বছর বাচ্চাটা?
এরা মনে করে ধরে বছর দুই তিন তো রাখবো এরা।
তাহলে কত বিক্রি হবে?
এই আড়াই পৌনে চার লাখ টাকা বিক্রি করা যাবে।
এর পিছনে খরচ কেমন হয়? প্রতিদিন কি কি খাওয়ান?
এরা তেমন কিছু খাওয়ায় না, এই শুধু খালি খোলের পানি আর এই খের খড়।
হুম হুম খড় আর গুঁড়া।
না, হ্যাঁ,
খড় কিনতে হয় না বাড়ির?
ব্যারি ব্যারি খড়
জমি জমা কতগুলো আছে আপনার? আমি শুনছি অনেক জমি আছে আপনার। হ্যাঁ, চলে চলে পঞ্চাশ ষাট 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 বিঘা জমি আছে আপনার।
আস্তে আস্তে চলে তো তাতে হবে
আচ্ছা, তার মানে কোনো খড় টড় কিনতে হয় না, খড় কিনতে হয় না, কুড়াও কিনতে হয় না, শুধু খোলটা কিনা হয়।
না। না, জি না, খোলা কিনা লাগে না, খোলা আমার বাড়ি দিই, শস্য আবাদ করি আমি।
আর এটা ও সরিষা আবাদ করেন, তার মানে তারপরে গোটাটাই লাভ তো দেখতেছি।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে এই যে দুধগুলো যে দেয়, সে দুধগুলোকে আপনি কখনো দহন করছেন?
না, আমরা বাড়ির দহন করিনি, আর পূর্বেরটা দহন করেছিলাম।
আচ্ছা, কতগুলো দুধ হতো?
এই এক পানা প্রায় তিন লিটারের মতন হয়।
তিন লিটার। সে দুধ খেতে না বিক্রি করতেন?
ওরা বাড়িতে খাওয়া, মানে দুই একদিন দহন করেছে, বাড়িতে খাইছে।
বাড়িতে খেয়েছেন।
জি
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নিই যে আসলে গরুর দুধের ফ্যাটের পরিমাণ থাকে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট বা তিন থেকে পাঁচের মধ্যে সীমাবদ্ধ থাকে। আর মহিষের দুধে থাকে হলো সাত থেকে আট পার্সেন্ট ফ্যাট থাকে। এটা অত্যন্ত ফ্যাটযুক্ত দুধ। এই দুধ দিয়ে কিন্তু ভালো দই হয়, ছানা হয়, ডবল ছানা হয়, যার কারণে মহিষের দুধের চাহিদা কিন্তু বেশি। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অর্থাৎ ভারতে কিন্তু প্রচুর মহিষের দুধের চাহিদা আছে, সেখানে তারা ওইখানে দই মিষ্টি থেকে শুরু করে যে ছানার যে জিনিসপত্র, যার কারণে মহিষের দুধের চাহিদা ওখানে। আমরা যদি বাংলাদেশে এরকম করে মহিষ পালন করি এবং দুধ উৎপাদন করি, যদি করা যায়, সেক্ষেত্রে অবশ্যই লাভজনক আছে। কিন্তু এখন দেখতে হবে এই মহিষগুলির দুধ কতটুকু দেয়। আবার আমাদের দেশ সহ পার্শ্ববর্তী দেশ ভারতে যে মহিষগুলো বেশি পরিমাণ দুধ দেয়, সে দুধের জাত আছে, সে আবার মহিষগুলোর জাত আছে। আপনার এই মহিষটা কি জাতের বলুন তো?
এটা জাত বলতে পারবো না আমি, এটা মুরা জাত ওটাই।
মুরা জাত এটা, বুঝছেন? আচ্ছা, ওটা মুরা জাত, এটাও মুরা জাত। আচ্ছা, এটা মুরা জাত। আমাদের দেশে সাধারণত মুরা জাতীয় হয়। এটা আপনার এই যে এর যে পরিচর্যা, মহিষ তো চামড়াটা এত ইয়ে পাতলা এবং লোম নাই, যার কারণে ওকে গরম লাগে খুব বেশি।
জি
এই কারণে ও পানিতে ডুবে থাকতে পারে, ডুবে থাকতে চায় বরাবরই।
জি
নদীমাতৃক মহিষ বলা হয় এগুলোকে আমাদের দেশের। তো আপনি পানি কয়বার দেন, মানে গোসল করে দেন কয়বার?
দিনে দুইবার করে পাইনি।
দুইবার দিলে হয়ে যায়, সমস্যা হয় না, মানে রোগ শোক তেমন হয় না।
জি না, সমস্যা হয় না, না রোগ রোগ বালাই খুবই কম ওষুধ।
আচ্ছা, এখানে টিকা দেওয়ান কি আপনি এগুলো?
এখনো আমরা কখনো টিকা টুকা কোনো কিছুই দেওয়া লাগে না এ যাবৎ পর্যন্ত। আমার রোগ বালাই খুবই কম হয়েছে,
আর রোগ বালাই কিছু হয় না? মানে কেমন হয় বা হলে কে দেখে?
মানে হলে ডাক্তারকে ডাক দিই আমি।
আচ্ছা, ডাক্তার দেখে ট্রিটমেন্ট করে দেন।
জি
আচ্ছা, আমরা পরে ওই যে আরেকটা আছে, এরই বাচ্চা সম্ভবত, সেটা দেখবো একটু।
জি জি দু লাখ টাকা পার হবে।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে বাচ্চাটা আছে, এটা বর্তমান বাজার মূল্য কত হতে পারে?
জি দেড় লাখ টাকার মতো।
দেড় লাখ, এক বছরের বাচ্চা।
জি জি
তার মানে কি যদি গাড়ি গায়ে মোষ আপনার দুটো একটা আছে তো নাকি দুইটা?
এখন বর্তমানে একটা,
আচ্ছা, দুইটা বা পাঁচটা যদি গায়ে মোষ থাকে, পাঁচটা বাছুর যদি হয় বছরে, তাহলে কত হবে?
তাহলে অনেক টাকা তো।
আচ্ছা, এই বাছুরগুলো কত মাস পর পর হয় মানে এটা কি জানেন?
ব্যাসুর মনে করে বিয়ে আনার পর মনে করে ধরলাম ছয় মাস গ্যাপ দেয়, কোনোটা আবার এক বছরের গ্যাপ দেয়।
আচ্ছা, হুম হুম
আমাদের এই আবহাওয়া অনুকূলের জন্য এখানে মানে হিটে আসতে দেরি হয়ে যায়।
আচ্ছা, আবহাওয়ার কারণে।
জি
আসলে আমরা এর জানি যেটা মুর্রা জাতের গিয়ে আঠারো থেকে বাইশ মাসের মধ্যে বাচ্চা দেয়, তাহলে প্রায় দেড় বছরে বা দুই বছরে আপনার একটা বাচ্চা দেয়, কিন্তু বাচ্চার দাম যেহেতু বেশি সেই ক্ষেত্রে লাভ লাভবান হওয়া যায়।
জি একটা বাচ্চা দেয়। জি
মহিষটা এর বয়স কত?
ছয় বছরের মতো চলতেছে, দুটা বাচ্চা দিচ্ছে।
ছয় বছর মতো বয়স। কয়টা বাচ্চা? এই দুটো বাচ্চা দিয়েছে। আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে?
এখন মনে করো ধরেন ছত্রিশ দিন চলতেছে আর বীজ দেওয়ার পরে।
বীজ বীজ যে দিচ্ছেন এটা কে দেয় বীজ?
জি এই আমাদের গ্রাম্য ডাক্তার
আচ্ছা, বীজ কি পাওয়া যায় সবসময় অ্যাভেলেবল?
বীজ পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
ওটা কি কি জাতের বীজ দেন?
এটা মুরা জাতের বীজ।
মুরা জাতের বীজ দেওয়া আছে।
জি
আচ্ছা, আমরা এই যে এটা দেখি, বাচ্চারা দেখতেছি, এর বয়স কত?
প্রায় তিন বছরের কাছাকাছি হয়েছে।
তো তিন বছর কাছাকাছি হিট হয়েছে, এটা হিটে আসছে এবং বীজ দেওয়া আছে।
জি, বীজ দেওয়া হয়েছে।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটা মুরা জাতের বীজ দেওয়া হয়েছে।
মুড়া জাতের বীজ দেওয়া।
জি, ছত্রিশ দিনের মধ্যে হচ্ছে।
কতদিন হলো? ছত্রিশ দিন।
জি, না, এখনো চেক হয়নি।
এখনো চেক দেননি তো? আচ্ছা, এই যে বীজ দেন কত নেয় মহিষের বীজ বাচ্চা?
এ ছয় সাতশো টাকার মতন নেই।
ছয়শো, তার বেশি নেয় না তো?
না,
তার মানে গরুর বীজের দাম আর মহিষের বীজের দাম একই।
সেম একই।
আপনি এই যে আপনার এই সবকটা মহিষে কত মাস পর পর কৃমিনাশক করেন?
তিন মাস পর পর করি।
তিন মাস পর পর করেন।
জি,
আর তারপর অন্য কোনো ভ্যাকসিন ট্যাকসিন
না, এলা কোনো ভ্যাকসিন ট্যাকসিন আজকের দিন পর্যন্ত আমার দেওয়া লাগেনি।
দেওয়া লাগে না?
না।
কিন্তু যদি মানে আপনার প্রাণী সম্পদ অফিসে যে আছে ওখানে গিয়ে একটু যোগাযোগ করবে তাদের ভ্যাকসিন দেওয়া দরকার কি না, সেটা জানলে ভালো হয়।
জি জি,
তো এখন শুধু বলবেন, আমাদের দেশে যে অনেক ছেলে মেয়ে আছে বা অনেক গ্রামে অনেক মানুষ আছে যারা গরু পালন করে, তো সেই ক্ষেত্রে মহিষ পালন করতে গেলে কি কি করার দরকার?
যারা মহিষ পালন করবে, যারা ইচ্ছা প্রকাশ করবে, পালন করা যাবে, সমস্যা হবে না।
সমস্যা হবে না।
জি না,
এখানে কি লোক মহিষ থেকে লাভ কেমন, আপনার কি মনে হচ্ছে?
না, আমি লাভের লাভ পাচ্ছি, ওই জন্য আমি মহিষ ছাড়তে চাচ্ছি না।
আচ্ছা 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 না, তাহলে ছয় বছর থেকে আপনার অভিজ্ঞতা নাকি?
না, জি,
কত সাল থেকে জানো?
আমার আব্বা পালতো, তারপরে আমার এখন এগুলো চলতেইছে।
মানে ছোট থেকে আপনার মহিষের উপরেই আছে নাকি?
জি
মহিষের উপর কেন বললাম, ছোটবেলা কিন্তু আমরা আমরা যখন নানা বাড়ি যেতাম মহিষ ছিল, সে নানা বাড়ি মহিষের উপর চড়ে কিন্তু আমরা ঘুরে বেড়াতাম, আমরা ঘাস খেতে মহিষ উপরে চড়ে বেড়াতাম, তাই তো?
জি,
আপনার এখানে চলে না?
হ্যাঁ,
এভাবে তো উন্মুক্ত মাঠ নাই, যার কারণে আগের মতো আর এখন আর নাই।
না, এখন আর নেই তো।
তো ভালো থাকবেন, যুবকথাকে সময় দিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।